Dhonke dekhlu tui noni sina mon ke chinlu nai, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
তো প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে এই গানটা পুরো একদম তুলকালাম ছুটিয়ে দিচ্ছে, মানে সেই লেভেলে ট্রেন্ডিং চলছে এই গানটি। মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত জায়গা জুড়ে যে কোনো সোশ্যাল মিডিয়া যে সাইটে যাবে শুধু এই গানটি শোনা যাচ্ছে। কিন্তু তোমরা কি জানো বন্ধুরা, বর্তমানে এই গানটি আমাদের পশ্চিম বাংলায় ব্যান করে দেওয়া হলো। কি কারণ, কেন, কি জন্য এই গান পশ্চিম বাংলায় ব্যান করা হলো, আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই বলবো। তাহলে চলো বেশি আংবাং না বকে ভিডিওটা শুরু করি।
Dhonke dekhlu tui noni sina mon ke chinlu nai।
তো দর্শক বন্ধু, এখন প্রশ্ন হলো কি কারণে এই গান পশ্চিম বাংলায় ব্যান করা হলো। তো শুরুতেই বলি, এক যুবক এই গানটি বসে বসে একা শুনছিল। তো শোনার সময় সেই যুবকটি কিছুতেই বুঝতে পারছিল না এই গানটার মানে কি বলতে চাইছে, মানে এই গানের ভাষা কি, এই গানটার মাধ্যমে কি প্রকাশ করতে চাইছে, এটা সে বিভিন্নভাবে বোঝার চেষ্টা করছিল, কিন্তু সে বুঝতে পারছিল না। শেষমেশ ওই যুবকটি বিভিন্ন বন্ধুদের কাছে যায় এবং জিজ্ঞেস করে যে এই গানটার মানে কি বলতে চাইছে। তো কোনো বন্ধু সঠিক কিছু বলতে পারে না। কেউ বলে এই গানটার মাধ্যমে একটা সাংস্কৃতিক বিষয়ের হয়তো বার্তা দিচ্ছে, কেউ বলছে না না এই গানটা খুব নোংরা গান, এই গানটার মধ্যে একটা খারাপ বার্তা দিচ্ছে, খারাপ ইঙ্গিত দিচ্ছে, কেউ বা বলছে না না এটা খুবই দুঃখের গান। তো এরকম অনেকে অনেক রকম কথা বলছিল ওই যুবককে, এবং শেষমেশ ওই যুবকটি বুঝতে পারছিল না যে এই গানটার অরিজিনাল মানে কি বা এই গানটার মাধ্যমে ঠিক কি বলতে চাইছে। তো সেই যুবক তারপর ওই গানটা নিয়ে বিশ্লেষণ করতে থাকে এবং বিশ্লেষণ করতে করতে এই গানের সে কোনো মতেই মানে খুঁজে পায় না। শেষমেশ এই গানের মানে খুঁজতে গিয়ে ওই যুবক তার মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলে এবং বর্তমানে সে একজন বদ্ধ উন্মাদের মতো হয়ে ঘুরে বেড়াচ্ছে। তো যে গানের জন্য একজন যুবক তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, বদ্ধ উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়, সেই গানকে এই পশ্চিমবঙ্গে বন্ধ করে দেওয়া হোক এরকম একটা ডাক উঠে এবং বর্তমানে এই গানকে পশ্চিমবাংলায় ব্যান করে দেওয়া হয়েছে। যে যুবকটি বর্তমানে তার মানসিক ভারসাম্য হারিয়ে বদ্ধ উন্মাদ পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই যুবকের নাম হলো Bap mayer Bichuti chele। হ্যাঁ, সেই যুবকের নাম হলো Bap mayer Bichuti chele, সেটা অন্য কেউ না, সেটা হলো মামি। শালা এতদিন ধরে এতদিন ধরে এই গানটা শুনছি, আমার ভিতরটা ঝালা কালা ধরে কেন? শালা কি আছে গানটার মধ্যে? যেখানে যাচ্ছি সব জায়গাতে শুধু এই গানটাই শোনা যাচ্ছে, ধনকে চিনলি, মনকে চিনলি, সোনাকে চিনলি। শালা পাগল করে দিল রে গানটা। কি মানে আমি এখনো বুঝতে পারলাম না, আমাকে পাগল করে দিল, পুরো পাগল করে দিল এই গানটা। এই গান এখনই ব্যান করা হোক, এখনই এই গান ব্যান করা হোক, বন্ধ করা হোক এই গানটা। আমি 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 পাগল হয়ে গেছি এই গানটা শুনে শুনে, পাগল হয়ে গেছি।